যে নির্বাচন সামনে এসেছে, রাজনৈতিক ভাবে এই জিনিসটা এখন অনেক বেশি আলোচিত। আমরা বারবার বলছি যে যদি ফেনীতে সহ সারা বাংলাদেশে নির্বাচনকে যদি শান্তিপূর্ণভাবে করতে হয়, তাহলে প্রধানত যেটা লাগবে সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা। দ্বিতীয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা লাগবে এবং ভূমিকা লাগবে। আমরা যে কোনো কারণে দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের ভূমিকা দুর্বল। তারা যখন দেখে যে শক্তিশালী দুইটা পক্ষের মারামারি হয়েছে, তারা সেখানে কোনো ভূমিকা রাখতে পারে না, তারা সেখানে নার্ভাস হয়ে যায়, তারা কার পক্ষ নিবে। তো এবারে নির্বাচন যদি এমন হয় যে একটা পক্ষের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি দেখা যায়, তখন দুইটা সংকট হবে। একটা হচ্ছে ভোটাররা ভোট দিতে আগ্রহ প্রকাশ করবেন, মনে করবে যে যাই করি রেজাল্ট তো আগেই জানি, মানুষের আগ্রহ কম থাকবে। দ্বিতীয় হচ্ছে প্রশাসন নিরপেক্ষতা হারাইতে পারে, ভয় পাইতে পারে যে আমরা তো জানবো যে এরপরে অমুক এমপি হবে, অমুক সরকার আসবে, তার বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেব। এটা কিন্তু দলগুলোর জন্য সংকট। এই জন্য দলগুলোকে এখানে আন্তরিক ভূমিকা রাখতে হবে। আমরা নির্বাচন কমিশনকে দুইটা পরামর্শ দিয়েছিলাম। একটা পরামর্শ দিয়েছি যে এই পুলিশ, সেনাবাহিনী এবং এই আপনার বিডিপি, আনসার ভিডিপির উপর যদি আপনারা নির্ভরশীল থাকেন তাহলে নির্বাচন সুষ্ঠুভাবে হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে একটা পরামর্শ দিয়েছিলাম যে আপনারা দেখেছেন বিগত নিরাপদ সড়ক আন্দোলনের সময় আমাদের কিশোর ছাত্ররা যখন রাজপথে নেমে রাজপথের শৃঙ্খলা আনানোর জন্য ভূমিকা রেখেছিল, তখন আমরা দেখেছি দল মত নির্বিশেষে সবাই তাদের সাথে সংহতিপূর্ণ ছিল, তাদের এই শৃঙ্খলা ফেরতটাকে ইতিবাচকভাবে নিয়েছিল। সুতরাং এবারেও আমরা সে অনুরোধটা করেছি যে নির্বাচনের সময় ভোট কেন্দ্রের শৃঙ্খলা, মারামারি নিরোধ করা, ভোট জালিয়াতি রোধ করার জন্য আপনারা ছাত্রদেরকে আপনারা স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ করতে পারেন। তাহলে আশা করা যায় রাজনৈতিক দলগুলো সংযত হবে এবং তাদের সন্তানদের সামনে দাঁড়িয়ে অন্তত তারা মারামারি করা, ঝগড়া করা, গালাগালি করা, ভোট দখল করা, কেন্দ্রে এসে মাস্তানি করা, এগুলো থেকে তারা বিরত থাকবে। এটা যদি একটা মোটিভেশন আকারে, আন্দোলন আকারে আমরা আনতে পারি নির্বাচনে, এটা একটা কার্যকর ভূমিকা রাখবে। আর নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে এই সরকার যেমনিভাবে তার মান সম্মান, তার ইমেজ নষ্ট হবে, তেমনিভাবে আমাদের আগামী দিনের আমাদের যে স্বপ্ন, প্রত্যাশা যে আমরা নির্বাচনের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশে যাব, সেই স্বপ্নটাও আমাদের ব্যতীত হবে। তো আমরা ফেনীকে অন্তর্ভুক্ত করে এবং আমাদের পুরো রাষ্ট্র ব্যবস্থাপনার কথা বলে আমরা অনুরোধ করব যে আমরা যাতে সবাই সহনশীলভাবে একটা নতুন রাষ্ট্র গড়ার এবং ফেনীকে বন্যামুক্ত করার একটা স্থায়ী সমাধান দিকে আমরা যেতে পারি।